আসসালামু আলাইকুম Three A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবারের সকালটা আরাফার বাবা ফার্স্টে বলছিলেন যে একটু বিরিয়ানি করো, গরুর গোস্ত যেহেতু আছে, আর সাথে মিষ্টি জাতীয় খাবার বানাও। তো ওটা বলতে বলতেই হচ্ছে মাছ মাংস ভিজাচ্ছিলাম, আর রাতের জন্য তো একটা তরকারি লাগবেই। পরে আবার দেখলাম যে আমার হঠাৎ করে একজন হচ্ছে গেস্ট আসবে, আমার মামা হয় উনি সম্পর্কে। তো মামা বলছিলেন যে আসবে নাকি আসবে না, কনফিউজড ছিল। হঠাৎ করে বলছিলেন যে না শিওর। তো শিওর দেখেই হচ্ছে আবার একটু চিকেনও নিয়েছি, একটু চিকেন বিরিয়ানি করব দেখে। এখন অল্প সময়ের মধ্যে অনেকগুলো আইটেম আমাকে করতে হবে। তো শুরুতেই হচ্ছে মিষ্টি জাতীয় খাবারটা বানিয়ে নিচ্ছিলাম। অল্প সময়ের মধ্যে অনেকগুলো আইটেম করতে নিলে যেটা হয় যে কোনটা রেখে কোনটা করব, তো শিডিউল করে নিয়েছি যে আগে মিষ্টি জাতীয় খাবারটা বানিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি চিনির পরিমাণটা খুবই কম দিয়েছি। আসলে আমি চেয়েছিলাম যে দুধ দিয়ে ঘন করে রান্না করব আর মিষ্টিটা খুবই কম দেব, মানে দুধের মিষ্টি দিয়ে যেটুকু হয় আর কি। তো এক লিটার দুধকে জাল করে অনেকটা সময় হয়ে গিয়েছে। এখন দুধটাকে ঘন হয়ে আসার পরে আমার হচ্ছে পরিমাণ মতো সেমাই দিয়ে দিচ্ছি। আজকে আসলে সেরকমভাবে কোনো রান্নার রেসিপি বলা হচ্ছে না, আমি কি করব, হঠাৎ করে হচ্ছে রান্না করছিলাম। তো এখানে রেসিপি দেখাতে গেলে হচ্ছে অনেকটা সময় দেরি হয়ে যাবে, একদম কাপ মেপে মেপে বলা আর হচ্ছে না আর কি সেভাবে। সেমাইটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কিন্তু শেষের দিকে মনে হচ্ছিল আরেকটু দুধের পরিমাণটা বেশি হলে ভালো হতো। তো একটু করে হচ্ছে গুঁড়ো দুধ গুলিয়ে আবার দিয়ে দিয়েছি। আর ওই যে কাজু বাদাম, তারপরে কাঠবাদাম যা যা ছিল কুচাই দিয়ে দিয়েছি, একটু হচ্ছে সুন্দর লাগবে বা ভালো লাগবে খেতে দাঁতের নিচে। এদিকে আর হচ্ছে গরুর গোস্তটা না বসিয়ে পাচ্ছি না, অল্প সময়, খুবই অল্প সময়। আর আমার রান্নাঘরটাতে প্রচুর রোদ চলে আসে, পারা যায় না রোদের সাথে। তো দেখা গেছে যে আমি এখন রান্নাবান্না শুরু না করলে দেখা গেছে যে সময়ের সাথে আর কুলিয়ে পারবো না, তো তাই শুরু করে দিয়েছি। আইটেম কিন্তু খুব বেশি না, তারপরে ওই যে কুটা বাছা ধোয়াতেই সময় যায় আর কি। এদিকে পেঁয়াজ বেরেস্তাটা বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা নিয়ে এটাকে হচ্ছে ঝুরঝুরা করে রাখছি। একটু কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে রাখলেই ওটা হচ্ছে মুচমুচে হয়ে থাকে আর কি, ঠান্ডা হয়ে গেলেই মুচমুচে হয়ে যায়। তো একটা একটা করে আইটেম আমি একা হাতে করছি আর কি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তাটা রেখে এখন চিকেনটাকে বসাবো। তো চিকেন বসাতে গিয়ে যেটা, চিকেন একবার আমার হচ্ছে কাজের খালাকে দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরেও মনে হচ্ছে যে না নিজে আরেকবার করে হচ্ছে দেখে নেই। সব কিছুই আমি এরকম করে দেখে নেই, আসলে হয় না খালাদেরকে দিয়ে করালে, নিজেরটা নিজে একবার ভালো করে দেখে নিতে হয়, পশম টশম ময়লা টয়লা থেকে যায়। তো এটাকে যেটা করব, হালকা করে একটু ভেজে নেব। চিকেনটা হচ্ছে না ভেজে নিলে রোস্টটা ভালো লাগে না, বা আমি এমনি হচ্ছে রেগুলার রান্না বান্নাতেও একটু ভেজে নেই।
না হলে টেস্ট লাগে না আর কি। তো চিকেন যে হঠাৎ করে গেস্ট আসবে, এটা আমাদের রেগুলার পিস করে কাটিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে যদি বুঝতে পারতাম যে গেস্ট আসবে তাহলে একটু বড় বড় সাইজ করতাম, মানে আট পিস না করে চার পিস করে নিয়ে আসতাম আর কি। তো তখন তো আর গেস্টের কথা জানতাম না, মাথায় ছিল না। আর এমনিতে সমস্যা নেই, আমরা ঘরোয়া যা রান্না করব তাই। এখানে একবারেই হচ্ছে এক পাতিলেই করে নিচ্ছি, চিকেনগুলোকে আর তুলছি না, এক পাতে করে নিলে ঝামেলাটা হচ্ছে কম মনে হয়, এক পাতিলেই সেরে নিচ্ছি। একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি ওই যে সেদিন এনেছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়া, আর ওই যে গরম মশলাগুলো সব পদের মশলা যা যা লাগে ওগুলো সব দিয়ে দিচ্ছি। আমার বাসায় হচ্ছে আমার ঘরের মশলাতেই আমি সবসময় হচ্ছে রোস্টটা করি। ঘরে জয়ত্রী জয়ফল যা যা থাকে সব কিছুই দেই, আর শেষের দিকে এসে একটু করে হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দেই আর কি। এখানে যেটা সমস্যা টক দইটাকে নিয়ে, টক দইটা আরাফার বাবা নিয়ে এসেছেন একেবারেই হচ্ছে ফ্রোজেন। তা আমি এটাকে একটু ওভেনে দিয়ে তারপর ডিফ্রোস্ট করে নিয়ে এখন এটাকে ভালো করে হচ্ছে গুলিয়ে নিচ্ছি, না হলে তো দইটা একদম ই হয়ে থাকবে আর কি, তরকারির ঝোল ঘন হবে না, ভালো লাগবে না। তো ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর মিশিয়ে দিয়ে দিচ্ছি। এই তো আমার চিকেন রোস্ট, একেবারেই হচ্ছে তেল মশলা কম দিয়ে ঘরোয়া উপকরণে ঘরের রান্না যেরকম সেরকমভাবেই করছি আর কি। আর সেই সাথে গরমটাও খুব বেশি পড়েছে, এই গরমে এত হচ্ছে মানে রিচ ফুডটা আর হচ্ছে ই করতে চাচ্ছি না আর কি, হালকা তেল মশলাই করে নিচ্ছি সব কিছু। আরাফার বাবাও গরমে হচ্ছে খুব বেশি একটা খেতে চায় না আর কি। পোলাওটাতেও খুবই কম হচ্ছে তেল দিয়েছি আর হালকা মশলা দিয়ে করে তারপর হচ্ছে যে এদিক থেকে গরম পানি দিয়ে দিচ্ছি। একটু দুধ গুলিয়ে দিলে না পোলাওর হচ্ছে কালারটা সুন্দর আসে। তো এই তো এদিক থেকে কিছুটা গুঁড়ো দুধ গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। আগে তো আমাদের নোয়াখালীতে আমার নানু বাড়িতে হচ্ছে আমার নানুরা সবসময় নারিকেল বাটা দিত বা নারিকেলের দুধ নিয়ে দিত, সরি বাটা না, দুধ নিয়ে পোলাও করতো, কি যে মজা হতো তখন। এখন কোথায় পাবো নারিকেল দুধ করা ঝামেলা, সেজন্য আর হচ্ছে কখনো করা হয় না। আর এটা যেটা ছিল বুটের ডাল দিয়ে মুরগির গিলা কলেজা হাড় গোড় দিয়ে বসিয়ে দিয়েছি, ওটা ওদিকে হচ্ছে, কিন্তু ওটার শেষ অবস্থা আর আমি রেকর্ডে আনতে পারিনি, আমার মনে ছিল না আর কি। তো যাই হোক, এই ছিল আমার হচ্ছে ফাইনালি রান্নাবান্না, সেটা দেখিয়েছিলাম। এক ফাঁকে গোসল করে এসে এখন ওদেরকে হচ্ছে খাবার দিয়ে দিচ্ছি। ওনারা সবাই জুমার নামাজে গিয়েছেন, তো নামাজ থেকে চলে এসেছেন আরাফার বাবা, তারপর মামাও এসেছেন। তো নামাজে যাওয়ার আগ দিয়ে সুন্দর করে হচ্ছে একটু খাবারটা পরিবেশন করছিলাম আর কি। তো পরিবেশন করতে করতে আরাফার বাবা বিরক্ত হন যে ক্যামেরা বন্ধ করো, আমরা খাবো কখন। তা আরাফাকে দিয়ে ওদিকে হচ্ছে অল্প করে একটু রেকর্ড করে নিয়ে এসেছি। আর আমার বাড়াগোড়া তো এখানেই ছিল, কিচেনের ভিডিওই আজকে বেশি।
লিভিং রুমে বা ডাইনিংয়ে আর অতটা হচ্ছে ভিডিও করতে পারিনি, শরম করে আসলে গেস্ট আসলে পারা যায় না। আর এই যে আমার সেদিনের বানানো সেই কাবাবগুলো, ওগুলো হচ্ছে ভেজে নিয়েছি। আসলে ফ্রোজেন আইটেম এরকম থাকলে হুটহাট করে গেস্ট চলে আসলে আর হচ্ছে সমস্যায় পড়তে হয় না। যেমন আজকে এই কাবাবটা থাকাতে একটা আইটেম বেড়েছে, এটা যদি বানানো না থাকতো তাহলে আরও হচ্ছে কষ্ট হতো, দেখা গেছে যে চিংড়ি মাছ করা লাগতো বা আরেকটা আইটেম করতে ঝামেলা হতো আর কি। আর গরুর গোস্তটাও বেড়ে নিয়ে একেবারেই হচ্ছে বেরেস্তা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়ো করছিলাম, দেখতে পাচ্ছেন, আসলে ওরকমভাবে রেকর্ড করা হয়নি। তো এই তো সব কিছু সাজিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খাবারগুলো অনেক মজার ছিল। আমি যদিও আপনাদেরকে খাইয়ে দেখাতে পারিনি, সেটার একটা ভালো রিভিউ দিচ্ছিলাম। আর এই হচ্ছেন আমার মামা, উনি একে একা দেখতে পাচ্ছেন, এই পাশে ছিল আবরার, তো ও উঠে গিয়েছে। আর এই যে খাওয়া দাওয়া শেষে মামা মিষ্টি নিয়ে এসেছেন, ছানা মিষ্টি আর দই। মাশাআল্লাহ অনেক মজার মিষ্টি, এত মজার মিষ্টি দই পড়েছে, মামা কোত্থেকে যেন এনেছে। তো যাই হোক, আমার রান্নাময় আর খাবারময় একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।